একটা নাম মনে রাখুন, নিকো পাজ। argentina র তরুণ তুর্কি, কিন্তু মিশন বার্সেলোনা ধ্বংস করা। এ বাঁ পায়ের মিডফিল্ডার সিরিয়া ক্লাব কোমোতে খেলেছেন ফ্যাব্রেগাসের অধীনে, আর সেখান থেকেই চোখ কাটছেন ইউরোপের বড় ক্লাবগুলোর। কিন্তু এখন যিনি সবচেয়ে বেশি আগ্রহী তিনি রিয়াল মাদ্রিদের পরবর্তী কোচ জাবি আলোনসোর। একেবারে বার্সা কিলার বানাতেই নিকো পাজকে রিয়ালে ফিরিয়ে আনতে চান তিনি। উনিশশো আটানব্বই বিশ্বকাপে খেলা argentina র সাবেক ডিফেন্ডার পাবলো পাজের ছেলে নিকো পাজ অবশ্য রিয়ালের একাডেমির খেলোয়াড়। নিকো পাজের ফুটবলের হাতেখড়ি সিডিয়ান হুয়ানে, সেখান থেকে টেনেরিফের হয়ে দুই হাজার ষোলো সালে রিয়ালের যুব দলে নাম লেখান পাজ। দুই হাজার বাইশ সালে রিয়ালের বি দলে অভিষেক, দুই হাজার তেইশ সালে খেলতে শুরু করেন মূল দলেও। কিন্তু দুই হাজার চব্বিশ সালে ইতালির ক্লাব কোমো ষাট লাখ ইউরোতে কিনে নেয় নিকো পাজকে। সেই সময় চুক্তিতে একটা শর্ত অবশ্য জুড়ে দেওয়া হয়েছিল, real madrid চাইলে তাকে নব্বই লাখ ইউরোতে আবারও কিনতে পারবে। কোমোর হয়ে তার ফর্মও বেশ ভালো। কোমোর হয়ে তেত্রিশ ম্যাচে ছয় গোল নয় অ্যাসিস্ট, একজন মিডফিল্ডারের জন্য দারুণই বলা যায়। আর সেই পারফরমেন্সের কারণেই জাবি আলোনসো বাজি ধরেছেন তাকে নিয়ে। এই মিডফিল্ডার মেসির কাছ থেকেও পেয়েছেন সরাসরি প্রশংসা। argentina র ভবিষ্যতের মিডফিল্ডার হিসেবেও তাকে ভাবা হচ্ছে। মানে একদম দামে কম মানে ভালো, বার্সার ঘাড়ে আগুন লাগানো মিডফিল্ডার। আর এটা শুধু একটা সাইনিং না, এটা ভবিষ্যতের এল ক্লাসিকের জন্য একেবারে ফাউন্ডেশন স্টোন, যেখানে বার্সা দৌড়াবে পজিশনের পেছনে আর পাজ বদলে দেবে ছন্দ এক পাসেই। নিকো পাজ নামটা মুখস্থ করে রাখুন, কারণ এল ক্লাসিকোর পরবর্তী হেডলাইন শুরু হতে পারে তার নাম দিয়েই। জিসান আহমেদ, kaler kantho.